তুমি আমার মনের মানুষ, অন্তরের অন্তর, থাকবে প্রেমের পাখি হইয়া সারা জীবন ভর। তুমি আমার মনের মানুষ, অন্তরের অন্তর, থাকবে প্রেমের পাখি হইয়া সারা জীবন ভর। কেন এত ব্যথা দাও, মনটাকে পোড়াও, বলো না আমারে, ও বন্ধুরে মায়া জালে বান্ধিয়া মোরে, বন্ধুরে মায়া জালে বান্ধিয়া মোরে। অন্তর কারিয়া করে হৃদয় মাঝে বসত করে, কেন যাও চলে দূরে, ও বন্ধুরে মায়া জালে বান্ধিয়া মোরে, ও বন্ধুরে মায়া জালে বান্ধিয়া মোরে। অন্তর কারিয়া করে হৃদয় মাঝে বসত করে, কেন যাও চলে দূরে, ও বন্ধুরে মায়া জালে বান্ধিয়া মোরে, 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 ও বন্ধুরে মায়া জালে বান্ধিয়া মোরে।